আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা নতুন করে খামারে আবার তিনটা গরু কিনছি। এর ভিতরে দুইটা হচ্ছে হাড্ডিসার ডাবল বডি ওয়েটের এবং একটা হচ্ছে বাছুর। তো বাছুরটা নিয়ে একটা আপনাদের চমক আছে, কারণটা এমন আমি একটা রেটে কিনছি বা ওটার আসলে আপনারা হয়তো বা দেখলেই বুঝতে পারবেন যে ওটা আমার অনেক লাভ হবে ওই বাছুরটা থেকে। তো যাই হোক, আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আমি বর্তমান গরু কেনা শুরু করছি, আর গরু কিনবো জন্যই কিন্তু আমি নতুন করে শেডটা দিয়েছি। আপনারা হয়তোবা অনেকেই ভাবতে পারেন যে এইরকম পরিস্থিতিতে আমরা খামার করে আসলে টিকতে পারবো কি পারবো না। যদি আপনাদের পলিসি জানা থাকে, যদি আপনাদের সিস্টেম জানা থাকে, আপনারা অবশ্যই লাভ করতে পারবেন। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি গরুর মাংসর কেজি যদি 500 টাকা থাকে, এরপরেও কিন্তু আমি খামারটা ছাড়বো না। কারণ দর্শক, আমি মনে করি আমি যে পলিসিতে খামারটা করে থাকি বা আপনারা যারা আমাকে ফলো করে থাকেন, আপনারা হয়তোবা এই সুবিধাটা আপনারাও ভোগ করেন বা এটাও কিন্তু আপনারা করতে পারবেন। কেননা দর্শক, যদি আমরা সঠিক পলিসি বা সঠিক সিস্টেমে যদি খামারটা পরিচালনা করতে পারি, আমাদের কিন্তু লস হওয়ার সম্ভাবনাটা একদমই থাকে না। তো যাই হোক, আমরা এখন নতুন শেডে যাব এবং ওখানে যে আমি গরু তিনটা কিনছি ওই তিনটার বিবরণী আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব এবং আপনারা অবশ্যই জানাবেন যে গরু তিনটা কিনে আমরা আসলে জিতছি নাকি এখান থেকে আমাদের লস হবে, এটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। তো গাভী বাছুরের বিষয়টা তো আমি আপনাদেরকে দেখাইছিলাম। তো আসলে দর্শক, দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি যে এটা বিক্রি করব কি করব না, কারণ এটা কিন্তু অনেক ভালো একটা সার্ভিস দিচ্ছে, বিশেষ করে যেটাই খেতে দিচ্ছি ওটাই কিন্তু খাচ্ছে। প্লাস বাছুরটাও কিন্তু মানে সব দিক দিয়ে একটু হেজিটেশনে আছি। এরপরে দর্শক, এটার উপর একটু হলেও আমার কিন্তু ততটা টান নেই, কারণ গাভী বাছুরের প্রতি আমার বিন্দুমাত্র এই সময়টাতে আমার কিন্তু ততটা চাহিদা নেই। এরপরে দর্শক, এটা বিবেচনায় রেখে দিছি, এটা বিক্রিও করে দিতে পারি, এটার কোনো ঠিক নেই। এবং দর্শক, এখানে যে মূলত আপনারা এই দুইটা ডাবল বডি ওয়েটের গরু দেখতে পাচ্ছেন, এই দুইটা গরু সম্পর্কে আগে আপনাদেরকে বলি, এরপরে আমি বাছুরটার সম্পর্কে আপনাদেরকে বলবো। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, কালো ডাবল বডি ওয়েটের কিন্তু এটাও, এবং এটা আমরা কিনি 63,000 টাকা দিয়ে। এটা হচ্ছে 63,000 টাকা দিয়ে কেনা। এবং এই যে আমি এই ধরনের গরুগুলো এই জন্যই কিনতেছি, আমি কিন্তু আপনাদেরকে বারবার একটা কথা বলতেছি, সেটা হচ্ছে যদি আপনারা খামার করতে চান, যদি খামারে লাভ বের করতে চান, তাহলে আপনাদের কিন্তু এই পলিসিগুলো জানতে হবে ভাই। আর যদি আপনারা মনে করেন যে আপনারা আপনার গতিতে খামার করবেন, তাহলে যে শতভাগ যে আপনারা সফল হতে পারবেন কিনা বা সবাই যে সফল হবেন কিনা সেটার কিন্তু কোনো সম্ভাবনা থাকে না। আমরা যারা সম্মিলিতভাবে একটা প্ল্যান পরিকল্পনার মাধ্যমে ধরেন একটা কোনো কিছু বাস্তবায়ন করতে যখন যাবেন, তখনই কিন্তু আপনারা সফল হবেন। তো এই যে ডাবল বডি ওয়েটের গরু কেনার একটা প্রধান যেটা আপনি সুযোগ বা প্রধান একটা আপনি সুফল ভোগ করবেন, সেটা হচ্ছে যে এই গরুগুলো কিন্তু যে কোনো জায়গায় যে কোনো টাইমে কিন্তু আপনার খাপ খাওয়াতে পারে। যে খাওয়া দাওয়ার বিষয়টা বিশেষ করে, একে আপনি যাই খেতে দিবেন সেটাই খাবে, এই খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা হয় না। এবং গরুর রোগ প্রতিরোধ ক্ষমতাটা তুলনামূলকভাবে ছোট গরুর থেকে বা দেশি গরুর থেকে ভালো। এবং আমি আপনাদেরকে এটাও গ্যারান্টি দিতে পারি, এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু একসময় আমি এই গরুগুলোর খামার করছি, এটাও অস্বীকার করার কিছু না। কিন্তু এই গরুগুলোর থেকে ওই গরুগুলাতে কিন্তু আমি সুবিধাটা বেশি পাচ্ছি, এজন্যই আমি আপনাদেরকে শেয়ার করতেছি। যেটা আমরা কিনলাম 63,000 টাকা দিয়ে। এবং এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওর থেকে আরো তুলনামূলকভাবে লম্বাটা বেশি এবং দৈর্ঘ্য প্রস্থ দুইটাই লম্বা বেশি। তো এই গরুটা আমরা কিনছিলাম 67,000 টাকা। এটা হচ্ছে 67,000, ওটা হচ্ছে 63,000 টাকা। তো 67,000 টাকা দিয়ে এই গরুটা কেনারও একটা কারণ আছে, সেটা হচ্ছে এই গরুটার শরীরে যদি আমরা সঠিক পরিমাণে মাংসটা লাগাতে পারি, তাহলে আশা করা যায় যে এই গরুটা থেকেও আমরা তুলনামূলকভাবে অন্যান্য গরুগুলোতে যে লাভটা করতে পারি ওই লাভটা কিন্তু করতে পারবো। এবং আরেকটা ভালো যেটা দিক সেটা হচ্ছে এর যে ফিগারটা, এর ফিগারটাতে এবং এটাতে যদি মাংস লাগানো যায় এটা কিন্তু একটু অন্যরকম একটা আউটলুক দিবে আর কি, বা দেখা যাবে, এটা শিওর বলা যায়। এবং এই গরুগুলো আশা করা যায় যে দ্রুত মোটা তাজা করা সম্ভব। এবং আপনারা অনেকেই একটা জিনিস জানতে চান বা জানতে চাচ্ছেন এখনো যে গরু কতদিনে মোটা তাজা করতে পারবো। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা এরকম সাইজের ডাবল বডি ওয়েটের যে গরুগুলো আছে এই গরুগুলো ভাই মোটা তাজা করতে আপনাদেরকে প্রায় 3 মাসের কাছাকাছি লাগতে পারে বা 3 মাস লাগতে পারে ডাবল বডি ওয়েটের যে গরুগুলা। আর মাঝারি সাইজের যে গরুগুলো আছে ওগুলা 60, 65, 70 দিনের ভিতরে ফ্যাটেনিং করা কিন্তু সম্ভব। এবং যেটা চমক থাকতেছে সেটা হচ্ছে এই বাছুরটা। তো এই বাছুরটা সম্পর্কে আপনারা একটু দেখেন, দেখার পরে আপনারা অবশ্যই আপনাদের ভিতরে এর দামটা বা আপনাদের আসলে কতটা ধারণা হয়েছে যে দামটা কত হতে পারে, আপনারা একটু কমেন্টসে অবশ্যই যে সঠিক যেটা দাম আপনাদের মনে হচ্ছে দেখে সেটা আপনারা অবশ্যই জানাবেন। এবং এর রিয়াল দামটা আমি এখন বলতেছি যে এটা আমি কত কিনছি। এটা আমি খামারে কিনছি মাত্র 24,000 টাকা দিয়ে। আসলে 24,000 টাকা দিয়ে যে এরকম একটা বড় বাছুর পাবো এটা আসলে আমার ধারণার বাইরে ছিল, এটা কিন্তু গ্রাম থেকে কেনা। তো এই 24,000 টাকা দিয়ে যে বর্তমান কিনছি, তো এই আমার যতদূর ধারণা যে এই বাছুরটা যদি আমি এখনো বিক্রি করি তাহলে কিন্তু 30-এর কাছাকাছি বিক্রি করতে পারবো। কারণ বাছুরটা কিন্তু 30,000 টাকায় যে বর্তমান গরু পাওয়া যায় সেটাও কিন্তু আসলে চিন্তা করার একটা ধারণার বাহিরে, বা এটা একবারে কল্পনীয় একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। কিন্তু এরপরও আমরা কিন্তু এটা ধরেন 24,000 টাকা দিয়ে কিন্তু এই বাছুরটা আমরা পাইলাম। এবং এটা হচ্ছে বকনা বাছুর, অনেকটা চটপট, সুস্থ, একবারেই সবল, তবে দেশি, এটা ক্রস নাই, এটা হচ্ছে একটা দেশি বকনা বাছুর। এটা আমরা কিনলাম 24,000 টাকা দিয়ে।
তো এই হচ্ছে মূলত এই বাছুরটার বিষয়ে আমি আপনাদেরকে বললাম। এবং এটাও খামারে 3-4 মাস রাখবো। 3-4 মাস রাখলে মূলত যেটা হবে, বাছুর গরুর ক্ষেত্রে অনেকেই জানতে চান, তো আশা করা যায় যারা বাছুর গরু লালন পালন করতে চান তাদের ক্ষেত্রে এখান থেকে আমি আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারবো, আপনাদের কাজে লাগবে। কিভাবে আপনারা বাছুর গরু পালন করবেন এটাও আপনাদের একটা ধারণা হবে। তবে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে বাছুর গরুটা যে দেখতে পাচ্ছেন, এই গরুটা আমি খামারে 3 থেকে 4 মাস রাখবো। আর 3 থেকে 4 মাস রাখার একটা যেটা কারণ সেটা আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে এটা দুইভাবে গেইন করবে, দুইভাবে এর পরিবর্তন হবে। একটা হচ্ছে এর হাইট পরিবর্তন হবে 3 থেকে 4 মাসে, এর কিন্তু এই যে বর্তমান অবস্থায় আছে এটার যে উচ্চতাটা আছে এটার কিন্তু একটা পরিবর্তন হবে। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে এর শরীরে মাংস লাগবে। এর বর্তমান অবস্থাটা দেখুন, আপনারা বর্তমান ভিডিওটা দেখে রাখুন যে এর শরীরে কিন্তু মাংস নেই, কিন্তু যখন আমরা 3-4 মাস রাখবো এর শরীরে মাংস লাগবে, প্লাস এর হাইটটাও কিন্তু অনেকটা বাড়বে। তো এটাই হচ্ছে মূলত, এটা দুইভাবে আমরা পরিবর্তন করতে পারবো, সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। এবং বাকি যে গরুগুলো আছে দর্শক, ওই গরুগুলো আলহামদুলিল্লাহ সবগুলাই ভালো আছে, সুস্থ আছে এবং ওই গরুগুলাকে ইনজেকশন দিতে হবে সেটা অবশ্যই আমি আপনাদেরকে সেটাও ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।